বন্ধ হয়ে গিয়েছে রেশন, পাননি বার্ধক্য ভাতা, বারবার ঘুরেছেন প্রশাসনের দুয়ারে, অভিযোগ কাজ হয়নি কোনো কিছুতেই, কেউ কথা রাখেনি। আর এবার তাই ভোট না দেওয়ার সিদ্ধান্ত হলদিয়ার শতায়ু পরেশচন্দ্র বেতালের।
বয়স ১০৫, এখনও অশক্ত শরীরে মনের জোর সম্বল করে এগিয়ে চলেছেন। বিশ্রাম নিতে রাজি নন হলদিয়ার শতায়ু পরেশচন্দ্র বেতাল। তবে তাঁর আক্ষেপ, শেষ বয়সে অন্তত বার্ধক্য ভাতা যদি পেতেন। বন্ধ রেশনও। প্রশাসনকে জানিয়েও কাজ হয়নি বলে অভিযোগ। এবার আর তাই ভোট দেবেন না হলদিয়ার পরেশচন্দ্র বেতাল।
ভোট দেবো না এবছর।
কেন?
আমাকে রেশন দেয়নি, আর বার্ধক্য ভাতা দেয়নি, আর সরকার থাকতে তো কোনো তো সাহায্য তো পাইনি। যোগাযোগ করছিলাম দুয়ারি সরকারের সবাইকে যোগাযোগ করছিলাম, তার কোনো উত্তরও আজ পর্যন্ত পাইনি।
একসময় রেশন পেলেও ডিজিটাল হওয়ার পর বন্ধ তাও। হাতের ছাপ চাই, হাতের রেখা স্পষ্ট নয় বলে দায় সেরেছে প্রশাসন। একই কারণে বন্ধ বার্ধক্য ভাতা। তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় অবশ্য আশ্বাস দিয়েছেন পাশে থাকার।
ভারতীয় গণতন্ত্রে বাস করেন এবং গণতন্ত্রে বাস করে যদি দেখেন যে যে রাজ্যে তিনি বাস করছেন সেই রাজ্য সরকার তার সঙ্গে প্রবঞ্চনা করছে, তাহলে এই অভিমান আসা স্বাভাবিক। তিনি আমাদের ভোট দিন না দিন, তার চোখের জলের দাম আছে, সেটা আমরা তার দাম আমরা দেবো।
সময়ের ফেরে হারিয়েছেন অনেক কিছু, কিন্তু মনের জোর তা আজও একই আছে। কিন্তু সেই মনেও আজ তীব্র অভিমান পরেশচন্দ্র বেতালের। এই বৃদ্ধ বয়সে এই কি তার পাওনা ছিল? কিরণ মান্নার রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।